SDPI এর নেতা হাকিকুল ইসলাম সাহেব রীতিমতো সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কি বললেন আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখুন।
আমি বলছি, একদম গ্যারান্টি দিয়ে বলছি, আমাকে 10 কোটি টাকা যদি সরকার দেয়, তাহলে ওরা 100 কোটি টাকার যে কাজ করেছে তার ডবল কাজ করে দেখাবো। যদি ডবল কাজ না করে থাকি, তাহলে জীবনে আপনাদের সামনে খাড়া হব না।
रिवर फ्रंट अभी हमारे कोटा के राजस्थान के अंदर, जहाँ से मैं खुद बिलोंग करता हूँ, पूरा जो दो साइड में रिवर फ्रंट बना है, वो खूबसूरती भी बढ़ाता है, पर्यटन भी बढ़ाता है। अगर उसको सरकार <clears throat> सही तौर पर अगर एक अज़म लेकर, ये ठान ले कि हम लोग को जो गरीब हैं, जो आवाम हैं, उनको इंसाफ दिलाना है, तो उसमें उन लोगों को भी इंसाफ मिलेगा और साथ ही साथ इंसाफ के यहाँ के प्रदेश में एक पर्यटन भी मिलेगा। ये उस तरीके से भी देखा जाए।
এর বিষয় হচ্ছে, মুর্শিদাবাদ গোটা ভারতবর্ষকে বড় বড় নেতা উপহার দিয়েছে, কিন্তু সেই মুর্শিদাবাদের একটা জ্বলন্ত সমস্যা সেই নেতারা কোনোদিনও ভ্রূক্ষেপ করেনি, সেই নেতারা কোনোদিনও তুলে ধরেনি। মুর্শিদাবাদের নেতা প্রণব মুখার্জি, মুর্শিদাবাদের নেতা আব্দুস সাত্তার, মুর্শিদাবাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদের নেতা খলিলুর রহমান, এই সমস্ত এত বড় বড় নেতা মুর্শিদাবাদ উপহার দিলেও মুর্শিদাবাদের একটা জ্বলন্ত সমস্যা, নদী ভাঙনের সমস্যা, সেই নদী ভাঙন সমস্যা নিয়ে এই সমস্ত নেতাদের কেউ কোনো রকম কোনো কথা বলেনি, কোনো কাজ করেনি। কি কতটা দুঃখে, কতটা বেদনায় তারা ব্যথিত, তাদের চোখের সামনে যখন আপনি দাঁড়াবেন, যে কোনো সাংবাদিককে আমি অফার করছি, তারা যাক, সেই সমস্ত মানুষের ব্যথার কথা তুলে ধরুক যে তারা কি পরিমাণ বেদনা নিয়ে মানুষের সামনে দাঁড়াচ্ছে, জোড় হাত করে বলছে যে আমাদের ঘরটাকে বাঁচান। টাকা অ্যালটমেন্ট হয়েছে, সেই 100 কোটি টাকার কত টাকার কাজ হয়েছে, সাংবাদিকদেরকে অনুরোধ করব, গিয়ে আপনারা গিয়ে দেখুন সেই সমস্ত মহেশপুর সহ বিভিন্ন এলাকায়, তারানগরে গিয়ে যে কত টাকার বালির বস্তা ফেলা হয়েছে। আমি বলছি, একদম গ্যারান্টি দিয়ে বলছি, আমাকে 10 কোটি টাকা যদি সরকার দেয়, তাহলে ওরা 100 কোটি টাকার যে কাজ করেছে তার ডবল কাজ করে দেখাবো। যদি ডবল কাজ না করে থাকি, তাহলে জীবনে আপনাদের সামনে খাড়া হব না।
যেমনটা আপনারা শুনলেন, সত্যি অনুতাপের বিষয়, অনেক লজ্জাজনক বিষয়। প্রত্যেকটা নেতা এলো আর গেল। যদি অল্প অল্প কিছু করে কাজ করত প্রত্যেকটা নেতা, হয়তো আজ এত বড় সমস্যার মুখে মানুষকে পড়তে হতো না। যদিও পুরোটা করা সম্ভব ছিল না, তবুও যদি প্রত্যেকটা নেতা অল্প অল্প করে কাজ করত, তাহলে হয়তো আজকে পুরোটাই হয়তো কমপ্লিট হয়ে যেত। কিন্তু নেতাগুলো নিজের পকেট মানি, ব্যাংক অ্যাকাউন্ট, কেউ এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়ায় না। যখন বান আসে, বন্যা আসে, তখন অনেক ভারী বৃষ্টি হয়, তখন হয়তো একটা ত্রিপল বা একটা বালির বস্তা কিংবা কিছু বাঁশ নিয়ে এসে হয়তো লোক দেখানো কিছু কাজ করে থাকে। কিন্তু আসলে কি গঙ্গা ভাঙন এবং পদ্মা ভাঙন এ বাঁশ বালির বস্তা দিয়ে রুখবে? মানুষকে বিভ্রান্ত করে, মানুষের মিথ্যা আশ্বাস দিয়ে এই নেতাগুলো দিনের পর দিন মানুষকে ঠকিয়ে চলেছে। যদি সম্ভব হয় পুরোটাই বাঁধন করতে হবে, নয়তো সরকারের পদত্যাগ করতে হবে, নেতাগুলোর পদত্যাগ করতে হবে।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।